এই তীব্র গরম গর্ভবতী মহিলাদের জন্য বেশ কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে এক চিলতে শান্তি পেতে কিছুটা পরিমাণ ঠান্ডা জল উপকার করছে। তবে গর্ভাবস্থায় ঠান্ডা জল খেতে গেলে আসে অনেক বাধা বিপত্তি। ঠান্ডা জল খেলে গর্ভবতী মহিলাদের ক্ষতি হতে পারে। বাড়ির বয়োজ্যেষ্ঠরা বারবার করে ঠান্ডা জল খেতে নিষেধ করেন, আর মায়ের মনেও এক ধরনের আক্ষেপ চলতে থাকে, এই ঠান্ডা জল খেয়ে তার বাচ্চার ক্ষতি হচ্ছে না তো। অনেকেই আবার বলে থাকেন গর্ভাবস্থায় গর্ভবতী মা যদি বেশি পরিমাণে ঠান্ডা জল খান এতে করে বাচ্চার মৃত্যু হতে পারে। আবার ঠান্ডা জল খেলে বাচ্চার অ্যাজমা, শ্বাসকষ্ট বা নিউমোনিয়া হতে পারে। মায়েরও এমন ঠান্ডা লাগার সমস্যা বাড়তে পারে। এর আসল সত্য কি? গর্ভাবস্থায় কি আসলেই ঠান্ডা জল খাওয়া উচিত? ঠান্ডা জল খেলে কি বাচ্চার ক্ষতি হয়? বাচ্চার শরীরে ঠান্ডা লাগে? সবকিছু ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, গর্ভাবস্থায় ঠান্ডা জল খেলে বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা? মায়ের শরীরের খাদ্যনালীর সাথে জরায়ুর সরাসরি কোনো যোগাযোগ নেই। মায়ের শরীর থেকে যে পরিমাণে পানি বাচ্চা গ্রহণ করে তা গ্রহণ করে অ্যাম্বিলিক্যাল কর্ড অথবা প্লাসেন্টার মাধ্যমে। মা যখন কোনো কিছু খায় তা মায়ের খাদ্যনালীর মাধ্যমে প্রথমে পাকস্থলীতে যায়। সেখানে খাবারের পুষ্টি fatty acid, carbohydrate, amino acid, mineral ও ভিটামিন হিসেবে শোষিত হয়। এই পুষ্টিগুলো সম্পূর্ণই রিফাইন্ড হয়ে প্লাসেন্টার মাধ্যমে রক্ত হয়ে বাচ্চার শরীরে প্রবেশ করে। খাদ্যের যেসব অংশ ভ্রূণের দরকার হয় না তা আবার প্লাসেন্টার মাধ্যমে মায়ের রক্তে ফেরত আসে এবং মায়ের লিভার ও কিডনির মাধ্যমে পরিশোধিত হয়। সুতরাং দেখা যাচ্ছে যে কোনো মা যদি গর্ভাবস্থায় ঠান্ডা জল পান করেন তবে সরাসরি এই জল ভ্রূণের কাছে পৌঁছাবে না, এবং মা যদি ঠান্ডা জল পান করেন আগে মায়ের পাকস্থলী এই ঠান্ডা জলটিকে রুম টেম্পারেচারে নিয়ে আসবে, তারপরে এটি শিশু পর্যন্ত পৌঁছাবে। আমাদের শরীরের তাপমাত্রা যেহেতু স্বাভাবিক মাত্রায় আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট, তাই ঠান্ডা জল পান করলে খাদ্যনালী হয়ে পাকস্থলীতে জমা হয়ে কিছুক্ষণ পর্যন্ত এটি অপেক্ষা করে স্বাভাবিক তাপমাত্রায় আসার জন্য। যখন এটি স্বাভাবিক তাপমাত্রায় চলে আসে তখন এই ঠান্ডা জল বিভিন্ন কাজে লাগতে শুরু করে। অনেকের মতে ঠান্ডা জল খেলে বাচ্চা নড়াচড়া করে বা বাচ্চা নড়াচড়া বেড়ে যায়, এই ধারণাটি বেশ প্রচলিত। তবে গবেষণায় দেখা গিয়েছে ঠান্ডা জল খাওয়ার সাথে বাচ্চা নড়াচড়ার কোনো সম্পর্ক নেই। তবে মা যদি মিষ্টি জাতীয় কোনো কিছু খান এতে করে বাচ্চা নড়াচড়া বাড়তে পারে। তাই অনেক সময় বলা হয়ে থাকে যে বাচ্চা যদি নড়াচড়া বন্ধ করে দেয় কিংবা কমিয়ে দেয় সেক্ষেত্রে মা যেন কোনো মিষ্টি জাতীয় খাবার খেয়ে আগে কিছুটা জল খেয়ে অপেক্ষা করেন, এতে বোঝা যাবে যে বাচ্চা আবার নড়াচড়া শুরু করছে কিনা।
তো যাই হোক না কেন, ঠান্ডা জল খেলে বাচ্চার সরাসরি কোনো ক্ষতি হয় না, বাচ্চাকে এটি প্রভাবিত করে না। যেমন ঠান্ডা জল খেলে বাচ্চার ঠান্ডা লাগবে না, হাঁপানি, অ্যাজমা কিংবা নিউমোনিয়ার মতো সমস্যা হবে না। তবে সমস্যা হতে পারে মায়ের, যেমন মা যদি ঠান্ডা জল বেশি পরিমাণে খেতে থাকেন, এতে করে মায়ের ঠান্ডা লাগবে, সর্দি, কাশি, শ্বাসকষ্ট বা হাঁপানি সমস্যা বাড়তে পারে। আর মায়ের এমনতর শারীরিক অসুবিধাই বাচ্চার অসুবিধার কারণ হতে পারে। মা যদি ঠান্ডা জল বেশি পরিমাণে খেয়ে ফেলেন তবে তার কি কি সমস্যা হতে পারে? বিভিন্ন গবেষণায় দেখা গেছে ফ্রিজে রেখে দেওয়া ঠান্ডা জল পান করলে মেদ ঝরে। এর ব্যাখ্যা হলো ঠান্ডা জলের তাপমাত্রা আর শরীরের স্বাভাবিক তাপমাত্রার মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। আর এই পার্থক্যের কারণে এই ঠান্ডা জলকে স্বাভাবিক তাপমাত্রায় আনতে শরীরকে অধিক পরিমাণে শক্তি ও ক্যালোরি ব্যয় করতে হয়, তাই এতে মেদ হ্রাসের সম্ভাবনা রয়েছে। তবে মেদ কমে যাওয়ার পরিমাণ খুবই সামান্য, তাই এতে খুশি হবার কোনো কারণ নেই। বরং ফ্রিজের ঠান্ডা জল পান করলে ক্ষতির দিকটাই প্রকট। এই সামান্য ভালো দিকটির অস্তিত্ব তখন থাকবে না যখন ক্ষতির পরিমাণটি অনেক বেশি বেড়ে যাবে। যখন মা ঠান্ডা জল পান করেন বা ফ্রিজের জল পান করেন তখন খাবারের চর্বির অংশটুকু কঠিন অবস্থায় শরীরের সাথে লেগে যেতে পারে। এতে শরীরে মেদ কমবে নাকি বাড়বে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। পরবর্তী সময়ে ঠান্ডা জলের কারণে শরীরের সেই কঠিন হয়ে যাওয়া অতিরিক্ত চর্বিকে পরিপাক করা শরীরের জন্য বেশ কষ্টসাধ্য হয়ে পড়বে। এসব অতিরিক্ত চর্বি কখনো কখনো রক্তপ্রবাহের মাধ্যমে শোধিত হয়, ধমনীতেও ধীরে ধীরে জমতে থাকে এই চর্বি। পরিণাম হিসেবে শুরু হয়ে যাবে উচ্চ রক্তচাপ। আর এই সমস্যা থেকে মানুষ হৃদরোগে আক্রান্ত হচ্ছে খুব বেশি পরিমাণে। একজন গর্ভবতী মহিলার জন্য উচ্চ রক্তচাপ কতটা জটিল সমস্যা তা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। ঠান্ডা জলে তৃষ্ণা মেটে চট করে, তৃপ্তি চলে আসে তাড়াতাড়ি, তবে শরীর ও মনে থেকে যায় জলের চাহিদা, ফলে শরীরের প্রয়োজনীয় জল চাহিদা অনুযায়ী পূরণ হয় না। এই ঘাটতি থেকে জলশূন্যতা তৈরি হতে পারে, যা শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। ঠান্ডা জল হজমের সমস্যা সৃষ্টি করে। ঠান্ডা জল পান করার ফলে পাকস্থলীতে যে খাবার জমে থাকে তা সহজে হজম হতে চায় না। এই খাবারকে সঠিক তাপমাত্রায় নিয়ে আসতে শরীরকে অনেক বেশি কাজ করতে হয়, যার ফলে পাকস্থলী তার মূল দায়িত্ব থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং হজম প্রক্রিয়ায় বেশ অনেকটাই ছেদ পড়ে, যার ফলে হজমের সমস্যা দেখা যায়। এই তীব্র গরমে যে সমস্ত গর্ভবতী মহিলারা ঠান্ডা জল পান করছেন তারা নিশ্চয়ই ইদানিং খেয়াল করছেন যে তাদের হজমের গণ্ডগোল হচ্ছে। যদি কোনো গর্ভবতী মহিলার গর্ভাবস্থায় হজমের গণ্ডগোল হয়, এর থেকে তাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা বাড়বে, নানান ধরনের মেডিসিন এবং পিলস খেতে হবে, এতে বাচ্চার ক্ষতি হবে। আর এর থেকে শুরু হয়ে যাবে কোষ্ঠকাঠিন্যের সমস্যা। রোজ সকালে মলত্যাগ হওয়ার যন্ত্রণা তো আছেই, তাই সতর্ক হওয়া খুব বেশি জরুরি।
আমাদের শরীরের তাপমাত্রা যেহেতু স্বাভাবিক মাত্রায় আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট, তাই ঠান্ডা জল যখন পাকস্থলীতে জমা হয় তখন পাকস্থলী তার শরীরের তাপমাত্রায় নিয়ে আসে, ফলে শরীরকে অহেতুক কিছু ক্যালোরি খরচ করতে হয়। যদিও ক্যালোরির পরিমাণ খুব সামান্য থাকে, তবে শরীর গর্ভাবস্থায় এই ডিফারেন্ট কাজে বেশি পরিমাণে ব্যস্ত থাকতে শুরু করলে বাচ্চার ক্ষতি হবার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও ঠান্ডা জল দাঁতের এনামেলকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ঠান্ডা থেকে গরম জলের সংস্পর্শে আসলে আপনার দাঁতের বহিরাবরণ সংকুচিত হয়, ফলে এনামেলে ফাটল ধরে। এছাড়াও মাড়ি ক্ষয়ের অন্যতম একটি কারণ হচ্ছে ঠান্ডা জল পান করা। এই তো গেল কিছু ক্ষতির কথা, কিন্তু আমরা ভুলে গিয়েছি মূল ক্ষতির কথা। যখন শরীর গরম থাকে সেই অবস্থায় হঠাৎ করেই ঠান্ডা জাতীয় কোনো খাবার খেলে শরীর এক প্রকারের শক্টে চলে যায়, আর এই শক্টের কারণে গর্ভবতী মহিলাদের সমস্যা হতে পারে। আর এর থেকে শুরু হয়ে যেতে পারে ঠান্ডা লাগা, উচ্চ পরিমাণে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, অ্যাজমার মতো সমস্যার প্রকোপ, মায়ের নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। গর্ভাবস্থায় মা যদি অসুস্থ হন, এর থেকে সন্তানের অসুস্থ হবার সম্ভাবনা অনেক বেশি। মা অসুস্থ হলেই মা প্রচুর পরিমাণে ওষুধ সেবন করবেন, যা বাচ্চার জন্য ভালো নয়। এছাড়াও মা যদি অসুস্থ হন, অতিরিক্ত পরিমাণে হাঁচি কাশি দিতে থাকেন, এতে পেটের উপরে চাপ পড়বে, এমনকি মিসক্যারেজ পর্যন্ত হয়ে যেতে পারে। তাই মূল কথা হচ্ছে ঠান্ডা জল পরিহার করুন। যদি খুব খেতে মন চায় তবে নর্মাল টেম্পারেচারের জলের সাথে অর্ধেক গ্লাস মিশিয়ে তারপরে পান করুন এবং দিনে দু থেকে তিনবারের বেশি নয়। বেশিরভাগ সময় চেষ্টা করুন রুম টেম্পারেচারের জল পান করতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো উপকারী মনে হয় থাকে তবে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.